আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভিডিও যাতে লং না হয়ে যায় এজন্য প্রথম দিকে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা আপনাদের আশা করি বুঝতে সমস্যা হবে না, এজন্যই এই কাজটি আমি করেছি। তো 6টি পুঁথি নিয়েছি। এরপর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে যে 4টি চেন করে পুঁথির মাঝে মাঝে একটা করে সিঙ্গেল ক্রোশেট করছি, মানে 4টি চেন করে সিঙ্গেল ক্রোশেট। এই তো 4টি চেন করে একটি সিঙ্গেল ক্রোশেট। এভাবে আমি পুরোটাই করে নিব। এরপর আমি 3টি চেন করে ওই যে 4টি চেন করেছিলাম তার মাঝে 7বার লুপ নিব। দেখুন, এরপর আমি জয়েন করে দিয়ে এরপর আবার 3টি চেন করে একটি সিঙ্গেল ক্রোশেট করলাম। পরেরটায় গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করলাম, করে 3টি চেন করে আবার 7বার লুপ নিব। একই রকমভাবে করব। এই যে দেখুন, আগের মতোই 3টি চেন করে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই তো এইভাবে আমি পুরোটা জুড়ে করে নেব। করার শেষে আমি চেন করব। সেটা আপনার প্রয়োজন মতো করতে পারেন, কারণ আপনি লম্বাটা কতটুকু রাখতে চান সেই অনুযায়ী চেন করবেন।
চেন করে একটা সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিবেন, তাহলেই ব্যাস হয়ে যাবে এই রিংটি। আপনি যে কোনো কিছুর সাথে, ব্যাগের সাথে বা চাবির সাথে ঝুলিয়ে রাখতে পারেন, ভালো লাগবে।